বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ মেডিসিন, যার নাম JACK'D হার্বাল হেলথ ক্যাপসুল। এটা একটি অল ন্যাচারাল ফর্মুলা, যার কাজ হলো সেক্সুয়াল হেলথ বা যৌন সক্ষমতা উন্নত করা। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। অনেকেই আছেন যারা বয়স বা স্ট্রেসের কারণে নিজেদের সেরাটা দিতে পারে না, ঠিক তাদের জন্য এই মেডিসিনটি, যাতে আপনি আবার ফিরে পান সেই বিশ বছর আত্মবিশ্বাস। যেমন যৌন সক্ষমতা বাড়াবে, সহবাসের সময় স্ট্যামিনা বা ধৈর্য বাড়াতে সাহায্য করে, দীর্ঘ সময় ধরে পারফর্ম করতে সাহায্য করে, শরীরের প্রাকৃতিক যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করবে, পেনিস রক্ত সঞ্চালন বাড়িয়ে দিবে। এই ক্যাপসুলটি সহবাসের তিরিশ থেকে ষাট মিনিট আগে খেতে হবে। এটা খেলে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি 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 ভাব দেখা দিতে পারে। মনে রাখবেন, যাদের হাড়ের সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনিতে সমস্যা রয়েছে তারা খাবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।